বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি সামুদ্রিক কাঁকড়া কিভাবে তার বাসস্থান তৈরি করছে। এরকম একটি বাসস্থান তৈরি করাটা তাদের কাছে সহজ হলেও অন্য প্রাণীর কাছে তা কিন্তু অসম্ভব। এখন আপনারা যা দেখতে পাচ্ছেন তা দেখতে অবাক লাগলেও এটা কিন্তু সত্যি। আমরা জানি পৃথিবীর প্রতিটা প্রাণী নিঃশ্বাস নেয়, কিন্তু মাটি কিভাবে নিঃশ্বাস নেয় সেটা একটু দেখে নিন। এটা হচ্ছে মাটির নিচের ভূমিকম্প। এটা মনে হচ্ছে বরফ এবং পানির মতো, কিন্তু আসলে এগুলো পানিও না, বরফও না। এটা হচ্ছে এক জাতীয় তরল, যেটা দেখে মনে হয় উপরের কোনো পাত্র থেকে পানি পড়ছে, যা দিয়ে আপনি আপনার ঘর সাজাতে পারেন। বন্ধুরা, আপনারা অনেক ধরনের মাশরুম দেখেছেন, কিন্তু এরকম মাশরুম দেখেছেন কিনা একটু ভেবে নিন। এই মাশরুম নিমিষেই বিভিন্ন কালার পরিবর্তনে সক্ষম হয়। এটা কিন্তু খাওয়া যায় না। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা দড়ির মতো ঝুলে আছে, কিন্তু না, এটা একটা মৌমাছির বাসা, যা থেকে খাদ্য জোগাড় করতে অনেকগুলো পিঁপড়ার সমন্বয়ে এই দড়ির মতো তৈরি হয়েছে, যা থেকে বোঝা যায় পিঁপড়া কখনো অন্য পিঁপড়াকে ছেড়ে যায় না। আপনারা অনেক সুনামি দেখেছেন, কিন্তু বরফের সুনামি কখনো দেখেছেন? আজকে দেখে নিন বরফগুলো কিভাবে সুনামির মতো ভেসে আসছে। এভাবে একদিন আরো অন্য কোনো প্রাকৃতিক সুনামি দেখবেন। আপনি এই মুহূর্তে যেটা দেখছেন এটা মনে হচ্ছে একটি বানর গুহায় ঢুকে বসে আছে, কিন্তু না, এগুলো হচ্ছে মাকড়সা। এই মাকড়সাগুলো এক জায়গায় জড়ো হয়ে বসবাস করতে পছন্দ করে। বন্ধুরা, আপনারা অনেক ব্ল্যাক হোল দেখেছেন, কিন্তু বরফের ব্ল্যাক হোল কখনো দেখেছেন? এখানে কোনো কিছু ফেলে দিলে সেটা কোথায় গিয়ে পড়ে তা কেউ এখনো পর্যন্ত জানতে পারেনি। আপনারা অনেক প্রজাতির মাছ দেখেছেন, কিন্তু এই রকম রাক্ষস প্রজাতির মাছ কখনো দেখেছেন? এই মাছ নিমিষেই সমুদ্রের বালির সাথে মিশে যায় এবং তাতে অন্য মাছকে শিকার করতে তাদের সুবিধা হয়। বন্ধুরা, পৃথিবীতে অনেক প্রজাতির প্রাণী দেখেছেন, কিন্তু এমন কাঠবিড়ালির মতো প্রাণী কখনো দেখেছেন? আজকে দেখে নিন এই ভিন্নমুখী একটি কাঠবিড়ালির বাচ্চা ও তার মা। বাচ্চাটির জন্য তার মা কি অবস্থা করে দেখুন। এই ভিন্ন কাঠবিড়ালিটি দেখতে খুব খারাপ লাগলেও এটা কিন্তু খুব ভদ্র প্রাণী। এই ছেলেটিকে দেখুন, কত সাহসিকতার সাথে সে এরকম গুহার মধ্যে ঢুকে যাচ্ছে। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা ভয়কে দূর করে এমন কিছু কাজ করে যা মানুষকে অবাক করে দেয়। এটা দেখে আপনি আবার এমন কোনো কাজ করতে যাবেন না, কারণ এদের সেফটি ছিল বলে এরা এই কাজটি করতে পেরেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।